হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা 19তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব। 19তম নিবন্ধন সার্কুলার কখন প্রকাশিত হবে, আবেদনে ভুল করলে পাশ করেও চাকরি হবে না কাদের, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। এর পাশাপাশি যারা 19তম প্রিলিমিনারি পাশ পরীক্ষা দিবেন এবং যাদের প্রিলিমিনারি পাশ করতে পারছেন না তারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রিলিমিনারি সাজেশন নিতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপে PDF file দিয়ে থাকি। আর 19তম রিটেন সাজেশন অলরেডি আমাদের রেডি হয়েছে, আপনারা চাইলে রিটেন সাজেশনটিও নিতে পারেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই যে কারা পাশ করলেও চাকরি হবে না এবং কখন সার্কুলার প্রকাশিত হবে। আপনারা জানেন যে 329 কোড, যেখানে 60টি সাবজেক্ট এবং 10 ইউনিট রয়েছে। সমাজবিজ্ঞান, অর্থনীতি, সমাজকর্ম অথবা সমাজ কল্যাণ, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও ইতিহাস, ভূগোল, এই 7টি সাবজেক্ট মিলে গঠিত হয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ। 18তম নিবন্ধন পরীক্ষায় অনেকজনের পাশ করার পরেও চাকরি নাও হতে পারে, এর কিছু কারণ রয়েছে। তাই যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আবেদন করবেন তারা একটু হলেও বুঝে শুনে আবেদন করবেন, না হলে কিন্তু 18তমদের মতো সমস্যায় আপনাদের পড়তে হবে। বিশেষ করে 18তম নিবন্ধন পরীক্ষায় লক্ষ্য করা হয়েছিল যে দুটি সাবজেক্ট, একটি সাবজেক্টের কোড হয়েছে 329 এবং আরেকটি সাবজেক্টের কোড হচ্ছে 307। সমস্যা হওয়ার কারণগুলো হচ্ছে 329 কোড ছিল সামাজিক বিজ্ঞান অনুষদ, যেখানে 7টা সাবজেক্টের অন্তর্ভুক্ত, আর এখানে আবেদন করতে পারবে ওই 7 সাবজেক্টে যাদের অনার্স করা রয়েছে তারাই। আমরা উপরে যে 7টা সাবজেক্ট দেখাইছিলাম 329 কোড, ওই 7টা সাবজেক্ট, এখানে এই 329 কোড মিলে তৈরি হয়েছে ওই 7টা সাবজেক্ট, অর্থাৎ ওই 7টা সাবজেক্টের সমন্বয়ে গঠিত হয়েছে 329 কোড, যার নাম হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ। আর পক্ষান্তরে 307, 360 না, আসলে এটা হবে 307, 307 কোড ও ছিল সামাজিক বিজ্ঞান। এখানে আবেদন করতে পারবে শুধুমাত্র সমাজ বিজ্ঞান সাবজেক্টে যারা অনার্স করেছে তারাই। এটি হচ্ছে শুধুমাত্র কারিগরি ও ভোকেশনাল প্রতিষ্ঠানের জন্য 307 কোড, আর এটা হচ্ছে হাই স্কুল পর্যায়ে মাধ্যমিক লেভেলে। তাই অবশ্যই আপনারা বুঝে শুনে এবং ভালো করে ভেবেচিন্তে যাদের এই সাবজেক্টগুলো রয়েছে তারা আবেদনটি কমপ্লিট করবেন। আশা করা হচ্ছে যে জানুয়ারি মাসে 19তম সার্কুলার প্রকাশিত হতে পারে। আমি আবার বলতেছি 329 কোড আর 307 কোড।
329 কোড হচ্ছে যাদের ওই 7টা সাবজেক্ট রয়েছে তারা 329 কোডে আবেদন করবেন। মনে রাখবেন ভুল হওয়ার কারণ কি, 329 কোডটার নামও হচ্ছে সামাজিক বিজ্ঞান, 307 কোডের নামও হচ্ছে সামাজিক বিজ্ঞান। কিন্তু 329 কোড 7টা সাবজেক্ট যেটা হাই স্কুল লেভেলের জন্য, আর 307 কোড যেখানে শুধুমাত্র যিনি সমাজ বিজ্ঞান সাবজেক্টে অনার্স করেছেন তিনি আবেদন করতে পারবেন। এবং এই 307 কোড হচ্ছে মূলত এটি হচ্ছে যাকে বলা হয় ভোকেশনাল বা কারিগরি পর্যায়ে, আর 329 কোড হচ্ছে স্কুল লেভেল বা মাদ্রাসা লেভেল, মাধ্যমিক লেভেল যেটা বলা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের এই বিষয়গুলো একটু হলেও উপকার হচ্ছে তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা গুরুত্বপূর্ণ বিভিন্ন টিপস এবং ট্রিক্স এই চ্যানেলে আলোচনা করে থাকি। বিশেষ করে 19তম যারা পরীক্ষা দিবেন তারা চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। Thank you for watching. কথা হবে অন্য ভিডিওতে।